এক নদীর ধারে ছিল এক ছোট্ট গ্রাম। সে গ্রামে বাজার না থাকায় মানুষ শ্যামের দোকানে জিনিসপত্র কিনে খেত। কিন্তু শ্যাম ছিল অনেক লোভী। মানুষের কাছে জিনিসপত্রের দাম নিত দ্বিগুণ, কারণ সে জানত তাদের গ্রাম থেকে বাজার কয়েক ঘন্টার রাস্তা। তাই মানুষ সেখানে না গিয়ে তার দোকানেই খাবে, এই ভেবে সে অনেক দাম নিত জিনিসপত্র। সেই গ্রামে থাকত ছোট্ট রিমি। সে চকলেট খেতে অনেক ভালোবাসত, কিন্তু তারা ছিল অনেক গরিব।
মা, মা, আমায় কিছু টাকা দাও না, আমি শ্যাম কাকুর দোকানে চকলেট কিনে খাবো।
তোকে কতবার বলেছি ওই শ্যামের দোকানে যাবি না। ও মানুষের কাছে এমনভাবে জিনিসপত্রের দাম নেই যেন সে ডাকাত।
ও মা, দাও না, আমি তো ছোট বাচ্চা, আমার কাছে বেশি টাকা নেবে না।
এই নে 20 টাকা, 10 টাকা খাবি আর 10 টাকা ফেরত আনবি। রিমি শ্যামের দোকানে চকলেট কিনতে যায় এবং সে চকলেট তো নেই, কিন্তু তাকে টাকা ফেরত দেয় না। রিমি তাকে কিছু বলতে গেলে শ্যাম বলে চকলেটটা দাম নাকি 20 টাকা। রিমির মনটা বেজার করে বাড়ি চলে যায় এবং তার মাকে বলে যে শ্যাম টাকা ফেরত দেয়নি, চকলেটের দাম নাকি 20 টাকা। অনেক বকাবকি করে। রিমি কাঁদতে কাঁদতে তার বাড়ির পিছনে চলে যায় এবং সেখানে বসে বসে কান্না করে।
মা আমায় শুধু শুধু বকছে, আমি কি জেনে বসে আছি নাকি যে চকলেটটার দাম 20 টাকা? এই চকলেট আমি আর খাবোই না। এত বকা খেয়ে চকলেট খেতে কি আর ভালো লাগে?
এটা বলে রিমি চকলেটটাকে মাটিতে ফেলে দেয় এবং সে তার বন্ধুদের সাথে খেলতে চলে যায়। হঠাৎ পরের দিন সকালবেলায় সে উঠে দেখে রিমি চকলেটটা যেখানে ফেলে দিয়েছিল সেখানে একটা লম্বা বড় গাছ হয়েছে, আর সেই গাছে ছিল অনেক রকম চকলেট। সেটা দেখে রিমি অনেক খুশি হয় এবং গ্রামের সমস্ত বাচ্চাদেরকে ডেকে আনি। তারা রোজ আসে এবং সেই চকলেটটা খায়। এদিকে শ্যাম ভাবতে থাকে তার দোকানে কেন বাচ্চারা চকলেট নিতে আসছে না, এবং খোঁজ লাগিয়ে শুনতে পাই সে চকলেট গাছের কথা।
<laughs> ও হো, তো এই ব্যাপার তাহলে। তোমরা জাদুর গাছ পেয়েছো, সেই জন্যই ভাবি আমার কাছে বাচ্চারা আসে না কেন। আমি থাকতে তোমরা বিনামূল্যে চকলেট খাবে, এটা আমি কখনোই হতে দেব না। ওই চকলেট গাছে আমি একটাও চকলেট রাখব না। আজ রাত হতেই আমি সমস্ত চকলেট নিয়ে চলে আসব।
রিমি ও তার ছোট বন্ধুরা মিলেকে চকলেট খেয়ে সবাই বাড়ি চলে যায়। এইদিকে রাত হতেই শ্যাম একটা ঝোলা নিয়ে চলে আসে এবং চকলেট গাছে হাত দিতেই একটা বিকট শব্দ করতে লাগে চকলেট গাছ। শব্দ শুনে বাড়ি থেকে সবাই বেরিয়ে আসে।
আমি কিছু করিনি, আমি তো চলে খেতে এসেছিলাম।
শ্যামের কথা শুনে চকলেট গাছ থেকে একটা বড় চকলেট বেরিয়ে আসে এবং তাকে অনেক মারে। শ্যাম কাঁদতে কাঁদতে সবার কাছে ক্ষমা চাইতে লাগে। সেই দিন থেকে সে কারো কাছে কোনো জিনিসের বেশি দাম নিত না।
এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং কমেন্টে জানাও কেমন লেগেছে।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে তোমাদের নামগুলো আমাদেরকে জানিয়ে দিও, যাতে পরের ভিডিও এই সাউট আউটে তোমাদের নামগুলো আমরা বলতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।